নমস্কার অ্যাট দ্য রেট রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছে আমি যার বক্তব্য এখন শোনাবো তাঁর নাম অধ্যাপক রাজাগোপাল চক্রবর্তী আমি কেন শোনাব দেখুন তৃণমূল সরকারকে যদি বিদায় দিতে হয় তাহলে এই সমস্ত প্রথিত যশা বা সমাজের এমন গণ্যমান্য ব্যক্তি যাদেরকে সামনে আনতে হবে যাদের বক্তব্য শুনিয়ে এক শ্রেণীর যে ডোল পলিটিক্সে মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত একচ্ছত্র আধিপত্য নিয়ে তিন তিনটে টার্মসে জিতেছেন তাদের মনে মমতা বন্দ্যোপাধ্যায় যেন পরিত্রাতা হিসাবেই বসে আছেন সুতরাং এই সমস্ত ব্যক্তিদের বক্তব্য এবং একই সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রের মোদি যে এই প্রান্তিক শ্রেণীর মানুষের ভালো কাছু করছে না বা করতে পারেন না দিনের শেষে তারা তাদের পরবর্তী প্রজন্ম থেকে শুরু করে কর্মসংস্থান বা তার প্রতিবেশী সবার যে খারাপ হবে এটা এনারা বললে যতটা গ্রহণযোগ্য হবে কোনো রাজনৈতিক দলের মানুষেরা বললে ভাববেন যে তারা তাদের লাভের জন্য বলছেন ঠিক যেরকম দু হাজার এগারো সালে হয়েছিল এক দল বুদ্ধিজীবী যারা পরবর্তী সময়ে বেশিরভাগই ভাতাজীবীতে পরিণত হয়েছে তারা বলেছিলেন বলেই সাধারণ মানুষ কিন্তু তাদেরকে বিশ্বাস করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এনেছিলেন বামেদের সরিয়ে এখন তারা হারে হারে টের পাচ্ছে তাই এই সমস্ত বক্তব্যগুলো যত বেশি সামনে আসবে তত বামেদের সময়টা যে কতটা ভালো ছিল স্বচ্ছতার সাথে তারা রাজনীতিটা করত সরকারটা চালাতো সেগুলো আরও প্রতিপন্ন হবে যাই হোক যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং আমি শেষে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে বলব ধন্যবাদ আমি এইখানে সমস্যার গভীরে যেতে চাইব এবং আমার পরের বক্তা অধ্যাপক রাজা গোপাল ধর চক্রবর্তী তার কাছে জানতে চাইবো যে এই পুরোটা মানে ক্রমশ কি স্নোবলিং এফেক্ট হচ্ছে একদিকে একটা রাজ্যে অন্য সমস্ত অ্যাক্টিভিটি চলছে কিন্তু প্রায় আট বছর ছাত্র ভোট হয়নি আর একদিকে ক্যাম্পাসে ক্যাম্পাসে দুষ্কৃতির তাণ্ডব যার মাঝে মাঝে আঁচ বেরিয়ে পড়ছে বাইরে সুমন এটা খুব জানা দরকার যে পশ্চিমবঙ্গের ছাত্র ইউনিয়নের নির্বাচন কেন হয় না তো নানান থিওরি বেড়ে এলো আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের রেস্টে ছিলাম বেশ কিছুদিন সেই সুবাদে যেটা বুঝেছি যে সরকার চায় তাদের পছন্দের লোক যেন ইউনিয়নগুলো চালায় নির্বাচন হলে হয়তো অন্য কোন রাজনৈতিক দল আসবে না কিন্তু নির্দল রূপে অনেক ছেলে এসে যেতে পারে তারা হয়তো প্রথমে তৃণমূলের নাম লেখাতে পারে পরে নিজেদের রূপ ধারণ করতে পারে এই ভয়টা কিন্তু থাকে কিন্তু একেবারে যদি নির্বাচন না হয় তাহলে আমার লোকই সেখানে রাজত্ব করবে এবং এই যে প্রত্যেক ছাত্রকে ভর্তি হওয়ার সময় স্টুডেন্টস ইউনিয়ন ফি দিতে হয় এটা ভালো টাকা এবং প্রচুর টাকা এখান থেকে ওঠে এবং সে টাকাটা স্টুডেন্টস ইউনিয়ন পায় এছাড়াও জিবির নির্দেশে বা মন্ত্রী আমি যখন ইউনিভার্সিটি ছিলাম মন্ত্রীর নির্দেশে টাকা ওদের ওদের হাতে দিতে হয় সোশ্যাল ফাংশন হ্যান্ড্যান ইত্যাদি নামে ওরাও নানানভাবে টাকা টাকা তোলে আমার কাছে খবর আসতো যে

একজন কমপ্লেন করলো আমি টেন্ডার করেছি আমাকে স্টুডেন্টস ইউনিয়নের কোন নেতাকে পয়সা দিতে হয়েছে চেয়ে চেয়েছে এমন আমি ইউর ফল্ট ঠিক আছে আমি জেনেছি কোন নেতা করে আমি সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দিয়েছিলাম এদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা বিষ্ণুদা বলছিলেন আমার কাছে খবর এলো যে এই ক্যাম্পাসে মানে আমি জানি না এই শব্দটা ব্যবহার করলে এটা ইয়ে হবে কিনা অসংসদীয় হবে কিনা সোমরসের ভাণ্ড চলছে আমি স্টুডেন্টস ইউনিয়ন রুমে ঢুকলাম সব এয়ার কন্ডিশন সব করা একদম ফাইভ স্টার হোটেল অনেক জায়গায় সব ইয়ে করে দেবে আমি ঢুকে দেখলাম যে একটা মাত্র বিদেশি ব্র্যান্ড পাওয়া গেল আমি এত ভদ্র হয়ে গেছে আমি তো বেরিয়ে আসছি তারপরে দেখি সমস্ত নর্দমা এগুলো তখন কাগজে খুব বেরিয়েছিল সমস্ত নর্দমা ধরে আমি একা আমি কাউকে জানাই নর্দমা ধরে একের পর এক বোতল মানে কোন জায়গায় নিয়ে গেছে মানে শিক্ষাকে কি করে নষ্ট করব শিক্ষা যদি নষ্ট হয় তাহলে এই সামনে মদ্যপ হয়ে ছবি তো রাজ্যের মানুষ মানে এটা এটা আমি কন্ট্রোল করব এই যদি জিনিস ওদের হাতে দেওয়া যায় তাহলে এরা আর সচেতন মনে কোনো কাজ করবে না সবটাই অবচেতন মনে কাজ করবে এবং এরা মনে করবে শাসকের সঙ্গে থাকলে আমার সুবিধা হবে সুতরাং আমি এইভাবেই আমি এইভাবেই আমার ছাত্রদের চালাবো কেন নতুন কিছু লোক আসলে বিপদ আছে নতুন চিন্তা নতুন ভাবনা ঢুকে গেলে অনেক বিপদ হয়ে যাবে এদেরকে দিয়েই আমায় চালাতে হবে সেই যে একটা আমার আমার নিজস্ব একটা ভক্তজন তৈরি থাকবে এবং যাদের মধ্যে কোনো ধরনের প্রগতিশীল চিন্তা নেই কেবলমাত্র কেবলমাত্র আনন্দ এবং কিছু ছাত্রছাত্রী আছে যারা এই আনন্দ ভোগ করতে চায় সোশ্যাল ফাংশন হ্যাঁ বড় বড় আর্টিস্ট আসে একেবারে তাদের সঙ্গে ছবি তুলবে এই একটা মাদকতা এমন একটা জায়গায় নিয়ে গেছে যেটা অত্যন্ত আমার কাছে বারবারই মনে হতো যে পশ্চিমবঙ্গের শিক্ষাকে আমরা এরা নষ্ট করতে চাইছে এবং সেটাই সেটাই কিন্তু আলটিমেটলি ঘটছে এবং এটা আমরাও দেখতে পাচ্ছি যে এবারে যেটা কেসটা দেখলাম দেরি করা হলো সব কিন্তু প্রাইভেট সেক্টরে যা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে যাওয়ার চেষ্টা মানে সরকারি ক্ষেত্রগুলো যেগুলো একটা বিরাট সুনামের সঙ্গে কাজ করে এসেছে যে ছিল সেটা কিন্তু আর অভিভাবিকা তারা এই কলেজে তিনবার মানে দ্বিধাগ্রস্ত চিন্তান্বিত হবেন যে এইখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটে আমার ছেলে বা মেয়ে কতটা সুরক্ষিত যে এই কলেজে কি আর পাঠাবো আমি এই বাবু যে ভঙ্গিতে কথা বললেন যদি তৃণমূল সরকারের বিশেষ করে সুপ্রিমোদের কোনো লজ্জা বোধ থাকে কলেজের বেহাল দশাটা যেভাবে তুলে ধরলেন নিশ্চিতভাবে কিছু না কিছু ব্যবস্থা নেবেন এর বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাবেন দেখুন প্রত্যেকটা কলেজের চিত্রই এই রকম বামেদের সময়ে এই অবস্থা ছিল না লেখাপড়াটা হতো মেধার উৎকর্ষতা প্রতি বছর প্রমাণের সুযোগ থাকতো যেটা এই সময়ে নেই আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেবো বলেছিলাম এই সময়ে দাঁড়িয়ে যত কলেজ আছে তার বেশিরভাগ কলেজে কিন্তু ইতিমধ্যেই এসএফআই ইউনিট তৈরি হয়ে গেছে আমাদের কাছে যতটুকু তথ্য একশো পঁচিশটা কলেজে এই মুহূর্তে যেখানে তাদের এতটাই শক্তি ছাত্রছাত্রীদের মধ্যে সঞ্চারিত হয়েছে যারা এস বা বাম সমর্থিত মনোভাবাপন্ন ছাত্র তারা জোটবদ্ধ হয়ে নির্বাচনের লড়াইয়ের জন্য প্রস্তুত যেখানে জয়টা একেবারে নির্ধারিত হবে নিশ্চিত হবে নির্বাচনের মধ্য দিয়ে এটা সময় বলবে এবং আগামীতে আপনাদের পুঙ্খানুপুঙ্খ তথ্য জানাবো যে কতগুলো কলেজে যে তার মতো অবস্থায় এসএফআই আছে এই মনোজিৎ মিশ্রের ঘটনার পরে বিভিন্ন কলেজের যে সমস্ত চিত্র সামনে আসতে শুরু করেছে প্রতিটা ছাত্রছাত্রীর অভিভাবক তারা ভীষণ চিন্তিত যে এই রকম সরকারের অধীনে এই ছাত্র সংগঠন যদি তাদের দায়িত্ব ভার নেয় কলেজের তাহলে তাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ সেটা যে অন্ধ করে তার বলার অপেক্ষা রাখে না দেখুন ছাত্ররাই জাতির ভবিষ্যৎ এবং জাতির মেরুদণ্ড গঠন করে তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভীষণ আতঙ্ক হওয়ার যথেষ্ট কারণ এটাই যে ছাত্ররা যেহেতু দানা বাঁধছে যেহেতু সোচ্চার হচ্ছে তাই আগামীতে এই ছাত্রদের হাত ধরে একটা পরিবর্তন যেটা কিন্তু আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশে এই ছাত্র অভ্যুত্থনে যদিও সেই ঘটনা তারা হয়তো বিভিন্ন রকম তার ঘাত প্রতিঘাত রয়েছে কিন্তু এখানের চিত্র অন্য এরাও যেভাবে কোমর বাঁধছে প্রতিদিন রাস্তায় সাধারণ মানুষের দাবি দাবা নিয়ে এই ছাত্ররা এবং যুবরা বামেদের তারা লড়াই আন্দোলন চালাচ্ছে সেটা কিন্তু সে মেঘ দেখছে মমতা বন্দ্যোপাধ্যায় তাই শেষের শুরু এটা বলাই